আপনি কি বলছেন অফিসার? আমি সত্যিই এখনো কিছু বিশ্বাস করতে পারছি না।
ঘটনাটা সত্যি খুব ভয়ঙ্কর মিস্টার বসাক, বিশ্বাস না হওয়ারই মতো। Well, we have to move on.
হ্যাঁ ঠিক, যা হওয়ার তো হয়েই গেছে, সেটা তো আর পাল্টানো যাবে না। বলুন বলুন অফিসার, আমি কি করতে পারি?
আপনার থেকে কিছু ইনফরমেশন জানার আছে।
নিশ্চয়ই, আমার জানা থাকলে নিশ্চয়ই বলবো।
আচ্ছা, এখন যে অবস্থাটা দাঁড়ালো, মানে অবিনাশবাবু মারা গেলেন, এই অবস্থায় ওনার এই যে বিজনেস, ওনার কোম্পানি, ওনার সমস্ত প্রপার্টি, এগুলো কিভাবে হ্যান্ডেলড হবে? মানে কে দেখবেন এগুলো?
কে জানে, অবিনাশ হয়তো আগেই জানতে পেরেছিল যে ওর সাথে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে।
মানে?
মাস তিনেক আগেকার একটা কথা বলছি। অবিনাশ হঠাৎ একদিন আমার চেম্বারে আসে।
Good morning mister Basak.
কি ব্যাপার, আমাকে ডেকে না পাঠিয়ে তুমি নিজেই চলে এলে?
অ্যাকচুয়ালি একটা ইম্পর্ট্যান্ট কথা ছিল আপনার সাথে, একটা ডিসিশন নেওয়ার ছিল।
কি নতুন কোনো ব্যবসার দিকে যাবে?
না না, not exactly. Actually যেই ব্যবসাগুলো আছে সেগুলোকে আমি সেফগার্ড করতে চাই।
মানে?
মানে মিস্টার বসাক, আমি একটা উইল করতে চাই।
উইল? কেন ভাবছো এসব কথা? এই বয়সে will? Will তো মানুষ বুড়ো বয়সে করে।
দরকার আছে। আমি চাই না যে আমার জন্য কোনো প্রবলেম হোক।
অবিনাশ, তোমার কেন কোনো প্রবলেম হবে?
এই ধরুন আমার যদি কিছু হয়ে যায়।
ছি ছি ছি, এসব কথা কেন ভাবছো অবিনাশ?
ভাবতে বাধ্য হচ্ছি, বাধ্য হচ্ছি মিস্টার বসাক। আমার যদি কিছু হয়ে যায়, আমি চাই না যে আমার বিজনেস বা আমার আশেপাশের লোকেরা কোনো বিপদে পড়ুক। একদিনের জন্য বিজনেস যাতে ডিসরাপ্টেড না হয় সেটাই আমি চাই।
অবিনাশ, অবিনাশ, তোমার কেন কিছু হবে?
কোনো কিছু হবে কি হবে না পরের কথা, কিন্তু কিছু হয়ে গেলে আমি তো ফিরে এসে কিছু করতে পারবো না mister Basak. I want the will to be done, that's all.
বেশ, তাই হবে।
তারপর উনি উইল করলেন।
হ্যাঁ, আগে বিয়ে করলো, তারপর উইল করলো।
বিয়ে মানে? সেটা তো এখন।
না না না, এটা তো সোশ্যাল ম্যারেজ হলো। ইনফ্যাক্ট রেজিস্ট্রিটা মাস তিনেক আগেই হয়ে গেছে, উইল তারপরে হয়েছে।
হঠাৎ কি কারণে অবিনাশবাবুর মনে হলো যে ওনার কিছু হতে পারে?
সেটা তো আমি বলতে পারবো না অফিসার।
উনি কি কখনো কোনো লাইফ থ্রেট পেয়েছেন?
না, সেরকম তো শুনিনি কখনো। তবে কিছুদিন আগে ও বেশ অসুস্থ হয়ে পড়েছিল, ওই হার্টের প্রবলেম আর কি। তারপর থেকেই।
কবে হয়েছিল? মানে উনি অসুস্থ হয়েছিলেন কবে? বিয়ের পরে?
হ্যাঁ, বিয়ের পরে।
ওয়েল মিস্টার বসাক, আমি কিন্তু আপনার কাছ থেকে আরও কিছু ফেভার ডিমান্ড করব। মানে ওনার ওই উইলের ডিটেলস আমার চাই, আর আরও কিছু প্রশ্ন করতে পারি।
উঠলে কেন? কোথায় যাচ্ছ? ওয়াশরুম?
হ্যাঁ,
চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো।
মিথিলা তোমাকে ভালো ডিউটি দিয়েছে বলো। একটা অন্ধ মানুষের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ানো সারাক্ষণ, ভারী শাস্তি হচ্ছে তোমার।
তুমি যে কি বলো না সত্যি। তুমি জানো আমি তোমার কত বড় ফ্যান, তোমার একটা ইন্টারভিউ আমি মিস করি না। তোমাকে তো বলেছিলাম সুমিত যখন কলকাতায় ট্রান্সফার হয়ে গেছিল তখন আমি দিভাইকে একটাই শর্ত দিয়েছিলাম যে আমাকে কালী কলকাত্তাওয়ালির সঙ্গে পরিচয় করাতে হবে, তবেই আমি তোর বাড়িতে থাকবো। সত্যি জানো আমার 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 কতদিনের স্বপ্ন যে বেশ তুমি একটা কোনো কেস সলভ করবে আর আমি তোমাকে অ্যাসিস্ট করব। তুমি ভাবতে পারছো অভয়দি, আমার এই স্বপ্নটা পূরণ হতে চলেছে। মানে আমার এতদিন।
ওই চললেন গোয়েন্দার সঙ্গে গোয়েন্দাগিরি করতে, যত সব।
চলো তো অভয়দি, চলো
চলো।
শিপ্রা, দয়া করে এবার আমাকে রেহাই দাও। সারা জীবন তো আমি তোমার পাপের বোঝা বয়ে বেড়ালাম, আর পারছি না, বিশ্বাস করো, আর পারছি না। মানে সারা জীবন এই দায় বয়ে বেড়ানো আমার পক্ষে সম্ভব নয় শিপ্রা।
তুমি তো এমনি এমনি বয়ে বেড়াচ্ছ না সুবিমল।
পারছি না, আমি পারছি না শিপ্রা, এবার আমাকে মুক্তি দাও প্লিজ।
তুমি কি করে বলো এই কথাগুলো? এতদিন পরেও কি তোমার একটু ওর জন্য?
অভয়দি।
তোমরা ঝগড়া করছো কেন?
কোনো কথা বলবে না।
বাবা, তুমি আমাকে বকছো কেন?
ও বকবে না বাবা, একদম বাবা বলে ডাকবে না আমাকে, একদম।
সুবিমল, কি হচ্ছে নাকি? কি বলছো তুমি ওকে এসব? প্লিজ তুমি ওর সাথে এভাবে কথা বলো না, প্লিজ।
অনুমতি ছাড়া আসার জন্য দুঃখিত,
না না, কি ব্যাপারটা কি বলুন তো, মানে আপনারা এভাবে ঢুকেলেন?
আসতে বাধ্য হলাম ভাবুন।
আচ্ছা আচ্ছা, উনি না হয় চোখে দেখতে পান না, কিন্তু আপনি একজন অন্ধ মানুষকে নিয়ে কি করে মানে নক না করে ঢুকে গেলেন?
এই শুনুন, অনেকক্ষণ ধরে আপনার অসভ্যতা সহ্য করছি, কিন্তু আর নয়। আর তাছাড়া আপনি অন্ধ কাকে বলছেন?
ও সরি, ভুলে গিয়েছিলাম, মানে অন্ধকে তো অন্ধ বলতে নেই।
এবার কিন্তু আপনি
পিয়ালি দাঁড়াও,
না না, অভদ্রতার একটা লিমিট থাকে অভয়াদি।
হ্যাঁ সেটা দেখলাম তো, আপনারা কত সুন্দর মেনটেন করছেন, নক না করে চলে এলেন।
ওকে কিছু বলে লাভ নেই, আমি নিজে এসেছি। আপনাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, শুনতে পেয়ে কৌতূহল না চাপতে পেয়ে এসেছি। তা কি কারণে ঝগড়া হচ্ছিল?
আপনাকে দেখে না অবাক লাগছে, মানে আপনি কি সত্যি ভদ্র মহিলা? ওই কালী কলকাতা বালি অভয় মুখার্জি? ছি ছি, লজ্জা করে না আপনার? একজন হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল কথা আপনি আড়ি পেতে শোনেন, লজ্জা করে না? মানে আপনি যদি মানে মহিলা না হতেন না আপনার।
পুরুষ হলে কি করতেন? গোয়েন্দাকে ধরে মেরে দিতেন? প্রথম কথা, এই কম্পার্টমেন্টে একটা খুন হয়ে গেছে, আর সেখানে আপনারা সকলেই সাসপেক্ট। আর এই অবস্থায় ভদ্রতা, পার্সোনাল কথা এগুলো মাথায় রাখা সম্ভব হবে না। আর দ্বিতীয় কথা, আপনারা যেভাবে কথা বলছিলেন তাতে আড়ি পাতার দরকার খুব একটা পড়ে না। এত গোপন যদি কিছু থাকে, আরও একটু সাবধান হওয়া উচিত আপনাদের।
বিশ্বাস করুন, আমাদের যা কথা হচ্ছিল তার সঙ্গে অবিনাশের খুনের কোনো যোগাযোগ নেই।
পিয়ালি, তুমি বুবাইকে নিয়ে একটু আমাদের কুপেতে যাও প্লিজ, আমার ওনাদের সঙ্গে কথা আছে।
না না, আপনার সঙ্গে আমার কোনো কথা নেই।
সেক্ষেত্রে আপনার প্রতি সন্দেহটা কিন্তু আরো গভীর হবে।
বুবাই এদিকে এসো এসো।
শিপ্রা, আপনার কথা কিন্তু আমি বিশ্বাস করতে পারলাম না।
আচ্ছা, আপনার কেন মনে হচ্ছে যে আমি খুনটা করে থাকতে পারি?
সন্দেহ করাটাই আমার কাজ, তাই।
বেশ, আপনি আপনার ধারণা নিয়ে থাকুন, আমি আপনার সঙ্গে কোনো কথা বলবো না।
শিপ্রা, আপনার স্বামী তো কথা বলতে চাইছেন না, তাহলে আপনি বলুন,
বিশ্বাস করুন অভয়াদি, আমাদের ঝগড়ার সঙ্গে এসবের কোনো সম্পর্কই নেই।
অবিনাশের সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল? চুপ করে থাকলে কিন্তু সত্যি লুকোনো যায় না, তাই যদি ঝামেলা বাড়াতে না চান, নিজে মুখে সত্যিটা বলুন।
আপনার এই সম্পর্কটা বিয়ের আগে না বিয়ের পরে?
বিয়ের আগে।
আপনি এগুলো কেন করছেন? পারিবারিক কেচ্ছাটা না ঘাঁটলে কি নয়?
আপনাদের পারিবারিক কেচ্ছা নিয়ে আমার কোনো উৎসাহ নেই, তবে আপনাদের পারিবারিক সম্পর্ক নিয়ে আছে, কারণ সেটা অবিনাশবাবুর মৃত্যুর কারণ হতে পারে।
খুনটা কে করেছে?
যার নামে উইলটা করে গেছে অবিনাশ, হয়তো সেই।
Joy Kali Kalkatta Wali।